প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা দেখব পদার্থের গলন এবং স্ফুটন সম্পর্কে। এটা রসায়নে অনেক বেশি ব্যবহৃত হয়, অনেক ক্ষেত্রে ইউজ হয়, যার কারণে এটা সম্পর্কে সম্পূর্ণ ধারণা রাখা আমাদের প্রয়োজন। গলনটা কি? আমি প্রথমে আপনাদের একটা পরীক্ষা দেখাই। প্রথমে আমাদের কাছে যদি একটা কঠিন পদার্থ থাকে, সাপোজ আমি যদি বরফের কথা বলি, আমাদের কাছে একটা বরফ আছে। এই বরফকে যদি আমরা তাপ প্রয়োগ করি তাহলে প্রথমে কিছু সময় পরে সেটা তরলে হবে। তরল বলতে পানি হতে পারে। আমরা এর আগে দেখছিলাম যে পানি আসলে তরল পদার্থ। তো বরফ থেকে সাপোজ এখানে পানি উৎপন্ন হয়েছিল, তারপরে এই পানিকে আরও কিছু তাপ প্রয়োগ যদি করি কিছুক্ষণ ধরে, নির্দিষ্ট একটা তাপমাত্রা প্রয়োগ করার পরে এটা গ্যাসীয় রূপ ধারণ করবে। সাপোজ পানির গ্যাসীয় রূপটা কি? বাষ্প। তো এখানে গলন আর স্ফুটনটা আসলে এখানে কি? গলনটা মূলত এই যে কঠিন পদার্থকে আমি যদি তাপ প্রয়োগ করি তাহলে ওইটা যদি তরল পদার্থে যদি রূপান্তর হয়, মানে কঠিন থেকে তরল পদার্থে যদি রূপান্তর হয়, ওই পদ্ধতিটাকে বা তখন এই সিস্টেমটাকে মূলত গলন বলা হচ্ছে। কঠিন থেকে তরলে রূপান্তরিত হলে তাকে গলন বলে। এবং একই প্রসেসে যখন আবার এই তরলকে আমরা তাপ প্রোভাইড করতেছি, তাপ দিচ্ছি নির্দিষ্ট পরিমাণ, তখন এই তাপের ফলে এই তরলটা আবার কি হয়ে যাচ্ছে? গ্যাসীয় অবস্থায় রূপান্তর হচ্ছে। তখন একে স্ফুটন বলা হচ্ছে। আমরা একটা এখানে একটা এক্সাম্পল দেখতেছি, বরফকে যখন আমরা তাপ দিচ্ছি তখন সেটা পানি হচ্ছে, পানিকে তাপ দিলে সেটা বাষ্প হচ্ছে। নর্মালি আসলে তাহলে এইখানে এই যে অবস্থার যে পরিবর্তন হচ্ছে, কঠিন থেকে তরল হচ্ছে, তরল থেকে যে গ্যাসীয় হচ্ছে, এইটার কাজটা আসলে কে করতেছে সেইটা আমাদের দেখার বিষয়। সেটা হচ্ছে এই যে তাপ, এই তাপটাই হচ্ছে এইখানে আমাদের মেইন জিনিস। তাহলে সব কিছুর জন্য দায়ী কি? তাপ। তাপের জন্যই আমরা এই অবস্থানের পরিবর্তন ঘটাতে পারি বা গলন গলন বা স্ফুটন দেখতে পারি। এখানে গলন আর স্ফুটনের সাথে আরেকটা কথা রিলেটেড আছে, গলনের সাথে গলনাঙ্ক আর স্ফুটনের সাথে স্ফুটনাঙ্ক। গলনাঙ্কটা কি? গলনাঙ্ক বলতে এই কঠিন পদার্থকে তাপ প্রয়োগ করে যে তরল পদার্থ তৈরি করব, তৈরি করতে কত ডিগ্রি তাপমাত্রা আমাকে দিতে হবে, নির্দিষ্ট পরিমাণ সেই টেম্পারেচারকে মূলত গলনাঙ্ক বলা হয়। সাপোজ যদি জিরো ডিগ্রিতে জিরো ডিগ্রিতে বরফ পানিতে রূপান্তরিত হয়, তার মানে এই বরফের গলনাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি, শূন্য ডিগ্রিতে পানিতে রূপান্তর হয়, মানে এর অবস্থানটা পরিবর্তন হয়। আবার এই পানিকে যদি আমি একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিই, তখন এই পানিটা আবার বাষ্প হওয়া শুরু করে বা বাষ্পিত হয়। তো এই পদ্ধতিটাকে আমরা একটু আগে দেখলাম যে এটা আসলে কি ছিল, স্ফুটন ছিল। তার মানে এইটা যেহেতু একশো ডিগ্রি তাপমাত্রায় এই অবস্থার পরিবর্তনটা ঘটতেছে, তার মানে এর স্ফুটনাঙ্ক একশো ডিগ্রি সেলসিয়াস।